মহারাজজি তিলক ফোঁটা এগুলোর বিরোধী ছিলেন? না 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 না, বিরোধী ছিলেন না। তার কথার উদ্দেশ্য হচ্ছে যে এগুলো করে তোমার মধ্যে যদি সংযম ভাব না থাকে তো এগুলোর কোনো মূল্য নেই। সংযমই হচ্ছে সাধক, ধর্ম, প্রকৃত ধর্ম। ধর্ম ওই তিলক করা, গলায় তুলসীর মালা পরা, ভোগ প্রসাদ পাওয়া, এগুলো কিন্তু ধর্ম না। চৈতন্য মহাপ্রভু যে ধর্মের সংজ্ঞা দিয়েছে, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবা, ইহা হইতে ধর্ম আর নাহি সনাতন। এগুলো হচ্ছে উপাসনা। কি এগুলো? উপাসনা। উপাসনা করতে গেলে আগে তোমাকে সংযমী হতে হবে। যদি সংযমের সাধন না করো তুমি, তো কি করে উপাসনা করবে? তোমাকে ধার্মিক হতে হবে। ধর্মান ধায়তে ইতি ধর্ম, তোমাকে ধারণ করতে হবে এই সংযম, ব্রহ্মচর্য, ত্যাগ, এইগুলো কি ধর্ম বলেছে? সত্যাশ্রয়ী হতে হবে আমাদেরকে। প্রথমে আমাদের প্রথম কর্তব্য হচ্ছে সত্যাশ্রয়ী হয়। তো সংযমই হচ্ছে সাধকের প্রকৃত আহার। না, আমি বারবার বলছি, কোনো জায়গায় ভোগ বাড়িতে গেলাম, খুব পেট ভরে খেয়ে নিলাম, বাস এমন অসুখ হয়ে গেল যে পরের দিন ঠাকুর সেবা করব তার আর জোর নেই। কি ভোগ বাড়িতে মহাপ্রভুর ভোগ, আরে ভাই খাই না ও কি করে। যিনি প্রকৃত ভগবানের ভক্ত হবে তার মধ্যে সংযম ভাব থাকবে। উপদেশামৃতে বলেছে কি? কি বলেছে? বাচো বেগম মনসা ক্রোধো বেগম জিহ্বা মুদর উপস্থ বেগম এতান বেগম যো বিশ্বতে ধীর সর্বাম্পিমাহং পৃথিবী শিষ্যতে। তাহলে ছয়টা বেগ আছে আমাদের। কি কি বেগ? কি কি বেগ বলেন? বাক্যের বেগ, আর কিসের বেগ? মনের বেগ, আর কিসের বেগ? ক্রোধের বেগ, আর কিসের বেগ? বলে জিহ্বার বেগ। জিহ্বার বেগ, এটার খুব বেগ আছে, জিহ্বার বেগ। মনে হয় এখনই অনেক কিছু খেয়ে ফেলবে। খাওয়া নিয়েই তো সমাজে যত সমস্ত গন্ডগোল, তাই না? জিহ্বার বেগ সাংঘাতিক বেগ, তারপরে আছে উদরের বেগ, তারপরে আছে উপস্থের বেগ। তো সব থেকে ভয়ঙ্কর বেগ হচ্ছে জিহ্বার বেগ। এই জিহ্বার বেগ সমস্ত বেগকে পুষ্ট করে। কি কি বেগ? বলে ক্রোধের বেগকে পুষ্ট করে, বাণীর বেগকে পুষ্ট করে, মনের বেগকে পুষ্ট করে, উদরের বেগকে পুষ্ট করে। জিহ্বা যার সংযত না, তার কোনোদিন হরিভজন হবে না। এই লিখে নাও, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলেছে, জিহ্বার তরাসে যে ইতে উতে ধায়, শিশ্নিদর পরায়ণ হয়েছে কৃষ্ণ নাহি পায়। বৈরাগীর কৃত্য সদা নাম সংকীর্তন, ফল মূল পাতা খেয়ে করবে জীবন ধারণ। কি খেয়ে খেয়ে করবে জীবন ধারণ? ফল মূল পাতা খেয়ে করবে জীবন ধারণ। খুব পেট পুড়ে ভোগ খেয়ে নিলাম, মহাপ্রভু বলছে, গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, জিহ্বার তারা সে যে ইতে উঠে দায়, সুস্মিদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। অনেকে দেখবেন আছে ঠাকুর সেবা করে না, বিগ্রহ সেবা করে না। সেদিনকে পার্থপ্রভু বলছিলেন, উনার চরণে আমার প্রণাম, খুব সুন্দর কথা বলেছে তীরমণিতে পাঠে। বিগ্রহ সেবা সামান্য ভাগ্যে লাভ হয় না মা, মহা মহা সৌভাগ্য থাকলে, মহা মহা সৌভাগ্যের ফল হচ্ছে বিগ্রহ সেবা, পূর্ণ ভজন, অর্চা ভক্তি, শ্রদ্ধা সহকারে শ্রীমূর্তির সেবন, গৌর গোবিন্দের সেবা করা, ভগবানের পূর্ণ কৃপা লাভ হয় এতে। কিন্তু অনেকে আছে বিগ্রহ সেবা করে না, খালি ঘুরে বেড়ায়। বলে ঘুরে বেড়িয়ে যদি প্রসাদ খাওয়া হয়ে যায়, তাহলে বিগ্রহ সেবা করে কি হবে? বিগ্রহ সেবাতে অনেক পরিশ্রম আছে। পার্থপ্রভু বলছিল বারবার বাসন মাজতে হয়, তাই না? ওগুলো কে করবে? ঘুরে বেরিয়ে যদি খাওয়া দাওয়া হয়ে যায়, মন্দিরে গেলেই তো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, হ্যাঁ? অনেকে খাওয়া দাওয়ার জন্য তিলক টিলক সব করে ঘুরে বেড়ায়। মহাপ্রভু নিষেধ করেছে, জিহ্বার তারা সে যে ইতে উতে ধার কৃষ্ণ দরকার। বিজয় কৃষ্ণ গোস্বামীপাদ বৃন্দাবনে রাধাকুণ্ডে জিলেপি খেতে ইচ্ছে হয়েছে, জিলেপি ইচ্ছে হয়েছে। শিষ্য বলছে, বাবা কি খাবে? বলছে জিলেপিটা খুব সুন্দর ভাজছে রে। সংকল্প করেছে কোনোদিন রসের স্পর্শ করবে না। এক ঠঙ্গা জিলাপি নিয়ে গিয়েছে। বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ কি করেছে জানেন? জিলাপি নিয়ে হ্যাঁ হ্যাঁ করে ফেলে দিচ্ছে। হে বাবা, কে কি করলেন? সব জিলাপি ফেলে দিলেন, আপনার সেবায় লাগলো না। বলে কে খেতে চেয়েছে? বলছে আপনি। বলছে না না, জিবাটা খেতে চেয়েছে। জিবাটা আর আমি তো এক না।
জিভা আলাদা, আমি আলাদা। আমি তো আত্মা, কৃষ্ণ নিত্য দাস। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। আমরা নিজেকে যখন দেহ মনে করি, জীব মনে করি, তখনই আমাদের অধঃপতন হয়ে যায়, বিপর্যয় হয়ে যায়। আর নিজেকে যখন কৃষ্ণের দাস বলে ভাববো, তখনই আমাদের এই বিপর্যয় থেকে আমরা মুক্ত হয়ে যাব। তাই বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ বলে, আমি খেতে চাইনি, এই জীব খেতে চেয়েছে, তাই জীবটাকে আমি শাসন করলাম। তাই জীব তো মা অনেক কিছু খেতে চায়, চাই না? তাই বলে সব কিছু খেতে দিতে হবে? অনেকে বলে আত্মাই চাইছে, আত্মাই চাইছে, আত্মাই চায়। আত্মা নিরাহার, তাকে 10 দিন না খেয়ে রাখো কিছুই হবে না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন তাপন ন শোষয়তি মারুত। অস্ত্রের দ্বারা তাকে কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, হাওয়াতে শুষ্ক করা যায় না, জলে ভিজানো যায় না। আত্মায় খেতে চায় না, না, তোমার জীব চেয়েছে। জীব আর আত্মা সমান না, তাই একে দেবে না, কোনো অপরাধ হবে না। জীব কত কিছু খেতে চায়, তাই বলে তাকে খাওয়াতে হবে। চাও চাও, খাও খাও, মোমো, এগুলো খেতে চাই জীব, তাই না? খবরদার, এগুলো খেতে চায়। আরো অনেক কিছু খেতে চায়। আজকে একাদশীর দিন নাম বললাম না। অবশ্যই যারা ওগুলো গ্রহণ করেন খুব শীঘ্রই বর্জন করে দেবেন। এই জীব বলে যারা জীবের দোহাই দিয়ে এগুলো খায়, মহা মহা অপরাধ। এই আত্মার দোহাই দিয়ে, ভুল বললাম, আত্মার দোহাই দিয়ে যারা এগুলো গ্রহণ করে, মহা মহা অপরাধ। আহার শুদ্ধই সত্য শুদ্ধি, সত্য শুদ্ধি ধ্রুবা স্মৃতি। আহার শুদ্ধ হলে তোমার বিচার শুদ্ধ হবে, বিচার শুদ্ধ হলে তোমার ব্যবহার শুদ্ধ হবে, তোমার আচরণ শুদ্ধ হবে। নিতাই গৌর। তাই সংযমই হচ্ছে সাধকের প্রকৃত আহার, এ কথা শুনে রাখো। সংযমের সাধনা করতে হবে মা, পরিমাণ মতো আহার গ্রহণ করতে হবে। ওই মহাপ্রভুর ভোগ হলো বলে পেট পুড়ে খেয়ে নিলাম, ভোগ হচ্ছে কোথাও বাদ বিচার করলাম না, কে ভোগ দিচ্ছে, কোথা থেকে আসলো, খালি খেয়ে নিলাম বলে ভক্তি নষ্ট হয়ে যাবে। এই প্রসাদের যদি বাদ বিচার না থাকে, ভক্তি সঞ্চয় করা খুব পরিশ্রম। জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে ভক্তি লাভ হয় না, আর একে নষ্ট করে দিতে নিমিষের মধ্যে নষ্ট হয়ে যায়। তাই সংযমই হচ্ছে সাধকের প্রকৃত আহার।
রঘুনাথ দাস গোস্বামী জগন্নাথপুরীতে দাস গোস্বামী ভিক্ষা করছে, জমিদারের ছেলে ভিক্ষা করছে। বাবা অনেক টাকা পাঠিয়েছে, হিরণ্য দাস, গোবর্ধন দাস, সব টাকা দান করে দিয়েছে, বৈষ্ণব সেবা দিয়ে শেষ করে দিয়েছে। ভিক্ষা করছে, মহাপ্রভু নৃত্য করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। প্রভু তোমার এত খুশি কেন, এত আনন্দ কেন তোমার? বললেন হরিদাস ভিক্ষা, রঘুনাথ ভিক্ষা করছে। তারপরে যখন শ্রবণ করলেন যে ভিক্ষা ছেড়ে দিয়েছে, ভিক্ষা ছেড়ে দিয়েছে, বলছেন হ্যাঁ, সত্রে গিয়ে মাগি খেতে আরম্ভ করেছে, নৃত্য করছে। কেন? মহাপ্রভুর ভক্তগণের বৈরাগ্য প্রধান, যা শুনে তৃপ্ত হয় আমার গৌর ভগবান। যত ভক্তের বৈরাগ্য বাড়ে, যত ভক্তের ত্যাগ বাড়ে, তত ভগবানের আনন্দ হয়। নিতাই গৌর হরি। যা শুনে তৃপ্ত হয় আমার গৌর। সনাতন গোস্বামী ভালো চাদর পরে এসেছে, সনাতন গোস্বামীর চাদরের দিকে খালি ভগবান লক্ষ্য করছে। সনাতন গোস্বামী বুঝে গিয়েছে যে প্রভুর এই চাদর পছন্দ না, সেই চাদর দান করে দিয়েছে। ভালো দামি চাদর, ছেঁড়া ক্যাথা পরে এসেছে। সনাতন গোস্বামীকে আলিঙ্গন করেছে, আলিঙ্গন করে চৈতন্য মহাপ্রভু বলেছে, সনাতন, কৃষ্ণ যে রতন ধন অনেক দুঃখে মিলয়। নিতাই গৌর হরি। হে সনাতন, তুমি যে কৃষ্ণকে লাভ করতে চাইছো সেটা অনেক দুঃখের ফলে লাভ হয়। ধন মান গৃহদার স্ত্রী পুত্র পরিবার বিষয় বাসনা যদি কেহ গায়, বলে এই সব ছেড়ে তবে কৃষ্ণ রতন ধন লাভ হয়। ধন মান গৃহ দ্বার পুত্র পরিবার বিষয় বাসনা সব কিছু যবে কেহ গায়। রঘুনাথ দাস গোস্বামী ছত্রে গিয়ে মাগি খায়, ছত্র ধরাও বন্ধ করে দিলেন। চৈতন্য চরিতামৃতে প্রমাণ আছে, কবিরাজ গোস্বামী প্রমাণ দিয়েছে। ছত্রে গিয়ে মাগি খেতেও বন্ধ করে দিলেন। ভালো হইল রঘুনাথ ভিক্ষা ছাড়িল। কেন কেন বললেন, ভিক্ষাবৃত্তি আর বেশ্যাবৃত্তি হচ্ছে সমান।
কেন কেন সমান প্রভু? বলেন, যেমন কুলোটায় স্ত্রীরা মনে মনে ভাবে যে অমুক জায়গায় বেশি দিয়েছে, হ্যাঁ, তারা আমার কাছে খুব শ্রদ্ধেয় আদরণীয়, সে আমাকে কম দিয়েছে, সে আমার কাছে বেশি শ্রদ্ধেয় না। ঠিক তদ্রূপ মাগি খেলে তার এইরকম একটা ভাবের সঞ্চার হয়ে যায় যে ও আমাকে বেশি দিয়েছে, ও আমার কাছে আদরণীয়, ও আমাকে বেশি দেয়, কম দিয়েছে, ও আমার কাছে ততটা আদরণীয় না। এইরকম ভাবে উদয় হয়। দেখবেন অনেক জায়গায় যারা একটু বেশি বেশি দান করে না, তারা তাদের নাম টাম একটু আগে থাকে, হ্যাঁ, বড় বড় সন্তের সঙ্গে তারা সেলফি নেয়। আর যারা সেরকম দান টান করতে পারে না তারা সেই সুযোগ পায় না। তো চৈতন্য মহাপ্রভু বলল, ভালো হইল রঘুনাথ ভিক্ষা ছাড়িল। ভিক্ষা ছেড়ে রঘুনাথ কি করছে? বললেন, জগন্নাথের যে মহাপ্রসাদ ড্রেনের মধ্যে পড়ে থাকে, যেই প্রসাদ গাভীগণ তৈলঙ্গা গাভী যেই প্রসাদ খেতেও ভয় পায়, সেই ড্রেনের পড়া প্রসাদ রঘুনাথ গৃহে নিয়ে গিয়ে বহু জল দিয়ে তাকে ধৌত বিধৌত করে সেই ড্রেনের প্রসাদ রঘুনাথ আহার করে জীবন ধারণ করে আছে। তাই গৌর হরি। চৈতন্য মহাপ্রভু শুনলেন, শুনে রঘুনাথের কাছে ছুটে গেলেন। রঘুনাথ কেবল সেই প্রসাদ পাচ্ছে, রঘুনাথের হাত ধরলেন, হাত ধরে বললেন, এমন সুন্দর প্রসাদ প্রত্যেক দিন তুমি পাও আমাকে ছেড়ে। তাই গৌর হরি। মহাপ্রভু সেই এক রঞ্চ রঘুনাথের সেই প্রসাদ নিয়ে মুখে দিলেন। সংযমী হচ্ছে সাধকের প্রকৃত। মাধবেন্দ্র পুরী রেমুনাতে গোপাল মূর্তি দর্শন করেছেন।